দর্শক বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের দুইশত পঞ্চাশ শতক জলায়তন পুকুরে। এই পুকুরটাতে দীর্ঘদিন যাবৎ আমাদের মাছ ভাসতেছিল। এর অন্যতম কারণ হচ্ছে এই পুকুরটা অনেক পুরনো এবং এখানে অনেক ধরনের জৈব উপাদান চারিপাশ থেকে আসলে পচে গলে নামে, যার ফলে এই পানিটা প্রায়শই খারাপ হয়ে যায়। আজকে এয়ারেটর সেট করব, তো সেই জন্যই আমরা এই পুকুরে আসছি। দেখুন, এখানে আমাদের ভেঞ্চুরি এয়ারেটর, এটা আমরা অনেক আগে ইউজ করতাম। তো আজ এই ভেঞ্চুরি এয়ারেটরটাকে আমরা সেট করে দেখাবো এবং এটার ইউজ করার ফলে যে যে ধরনের উপকার পাওয়া যাবে সেই সকল বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আজকে আলোচনা করব, তো সাথেই থাকুন। বন্ধুরা, আমরা ভেঞ্চুরি এয়ারেটরটাকে সেট করতেছি। এটা আমাদের মোটামুটি সেট করাই ছিল, তো এখন একটা জয়েন্ট এখানে খোলা ছিল আমাদের পুকুর থেকে যখন আমরা এটা তুলেছিলাম, তখন এই আমাদের তোলার সুবিধার জন্য এই জয়েন্টটাকে আমরা আলাদা করে নিয়েছিলাম। আর এটার সাথে আমরা ইউজ করব হচ্ছে দুই হর্সের পাম্প। আর দুই হর্সের পাম্প ইউজ করলে এটাতে মোটামুটি নজেল আছে হচ্ছে তো নজেল দিয়ে খুব ভালো মানের অ্যারেশন হয়।
বারোটা বারো।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের নজেল। এই নজেলটা হাতে বানানো। এখন অনেক ধরনের আধুনিক নজেল পাওয়া যায় চাইনিজ, এগুলিতে আপনার ন্যানো বাবল তৈরি হয়, আর এটাতেও খুব ভালো বাবল তৈরি হয়। এটার ফলে আমাদের মাছ আসলে যখন ইউজ করি তখন ভাসে না এবং মাছের খাদ্য গ্রহণের হারও বেড়ে যায় এবং মাছের যে হজম শক্তি, সে হজম শক্তিটাও অনেক অংশে বেড়ে যায়।
দর্শক, আমাদের এই জয়েন্টগুলি
অনেক পুরনো হয়ে যাওয়ায় এগুলিতে অনেক লুজ হয়ে গেছে। তো এখন আমরা এগুলিতে
ভালোভাবে সুপার গ্লু লাগিয়ে দিচ্ছি।
যাতে করে এটা একটু মজবুত হয়, শক্ত হয়, যাতে পানির প্রেসারে কোনোভাবে এগুলি ছুটে না যায়। দর্শক বন্ধুরা, আমাদের পাইপটাকে জয়েন করা হয়ে গেল। আমরা এই যে যে মাথাটা আছে, এই মাথার সাথে আমাদের এই যে পাম্প আছে, এই পাম্পের এই মাথার সাথে আমরা এটাকে সেট করব। আর এই মোটরটা হচ্ছে এসিআই টু হর্সের মোটর এবং এই মোটরটাতে খুব ভালোভাবে অ্যারেশন দিতে পারে। দেখুন কত বড় সাইজের। তো আপনারা দেখতে থাকুন আমরা এটাকে কিভাবে সেট করি। এখন আমরা এটাকে পানিতে নিয়ে সেট করব। দর্শক বন্ধুরা, আমরা পাম্পটাকে সেট করার জন্য তিনটা বাঁশ এখানে স্থাপন করতেছি। এই তিনজনের তিনটা আচার দিবেন কেমন? তিনটা আচার। আর আমাদের এই যে দুই ভাইস্তা, ওরা খুব ক্লান্ত হয়ে গেছে। দর্শক, আমরা ভেঞ্চুরি নজেলগুলিকে আলাদা করে নিছি এই মোটরের সাথে এই পাইপটাকে সেট আপ করার জন্য। দর্শক, এটা যদি আমরা পানির মধ্যে অনেক বড় আকারে নিতাম তাহলে এটা সেট করাটা কঠিন হয়ে যেত, যার জন্য আমরা এটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমাদের একটু সুবিধা হবে। ভেঞ্চুরি নজেল সেট করা হয়ে গেল। পজিশনগুলিকে ঠিক করে দিব যাতে পর্যাপ্ত পরিমাণের বাবল পাওয়া যায়। তো সেদিকটাকে এখন সেট আপ করে দিয়ে আমরা মোটরটাকে স্টার্ট করব। দর্শক, আপনাদেরকে কাছ থেকে দেখানোর জন্য আমি একবারে আমাদের পাম্পের কাছে যাচ্ছি। আমি বারবার এটাকে আসলে পাম্প উচ্চারণ করতেছি, এটা হচ্ছে অক্সিজেন পাম্প, venturi nozzle aerator. তো দেখুন আমাদের পুরো পুকুরে পানিটাকে এখন এখান থেকে যে একটা হালকা হালকা স্রোতের যে ভাব, সেটা একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাবে।
দর্শক বন্ধুরা, উপরে যে পাইপগুলি দেখতে পাচ্ছেন, এই পাইপের সাহায্যে মূলত দর্শক বন্ধুরা, এই যে উপরে যে পাইপগুলি দেখতে পাচ্ছেন, এই পাইপের সাহায্যে মূলত হচ্ছে বাতাসগুলি ভিতরে ঢুকতেছে এবং নিচ থেকে যে মোটরের যে পানি, সেই পানির ফ্লোর সাথে বাতাসটা উপর থেকে টেনে নিয়ে তারপরে এই যে মাইকের মতো আছে, অর্থাৎ এইগুলিকে বলে রিডিউসার, এই রিডিউসারের মাধ্যমে পানিটাকে আসলে বের করে দিচ্ছে।